আসসালামু আলাইকুম সবাইকে। দেড় লিটার দুধ চুলাতে বসিয়েছিলাম, যেহেতু আমের সিজন চলে যাচ্ছে, আম দিয়ে দুধ দিয়ে ভাত খাবে সেজন্য। এসে দেখি পুরা দুধটাই নষ্ট হয়ে ছানা কেটে গিয়েছে। তো বাসার সবাইকে কি বলবো বুঝতে পারতেছিলাম না। তো পরে টেনশনে পড়ে গেলাম। তারপর ভাবলাম এটা দিয়ে একটা নাস্তা তৈরি করি, যেহেতু বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু সবাই মিষ্টি মিষ্টি মুখ করুক। আসলে তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসলাম কোনো প্রিপারেশন ছাড়াই। এখানে হচ্ছে পোলার চাল নিয়েছি দুই কাপ পরিমাণে। চালটা হচ্ছে ভালো করে ধুয়ে নেব। আর ওদিকে হচ্ছে গরম পানি বসিয়েছিলাম, পরিমাণ মতো পানি একটা ফ্রাই প্যানে দিয়ে তারপর হচ্ছে যখন হালকা গরম হয়ে আসবে চালটা পানির ভিতরে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে দুই টেবিল চামচ জর্দার কালার দিয়ে দেব। আসলে কোনো প্রিপারেশন ছিল না, জর্দার কালারটা আগে থেকেই বাসাতে ছিল। তারপর ভালোভাবে এভাবে নাড়াচাড়া দিয়ে দেব। যখন পানিতে বলক চলে আসবে তারপর হচ্ছে চুলার আঁচটাও একটু হাই হিটে করে দেব। আর ওই যে বললাম কোনো প্রিপারেশন ছিল না, এজন্য বাসাতে মালটা কমলা কিছুই ছিল না, এজন্য হচ্ছে তিন টুকরা লেবুর টুকরা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এভাবে বলক চলে আসলে ফিফটি পার্সেন্ট যখন চালটা সেদ্ধ হয়ে যাবে, হাত দিয়ে এভাবে দেখবেন যে চালটা সেদ্ধ হয়েছে কি না। একদম সেদ্ধ করা যাবে না, ফিফটি পার্সেন্ট সেদ্ধ করবেন। আর হচ্ছে ফিফটি পার্সেন্ট দমে দিয়ে সেদ্ধ করব। তো এখন হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তারপর হচ্ছে চালটা ভালো করে সেকে নেব। আর এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এখানে চাইলে বাটার দিয়েও করতে পারেন, যেহেতু বাসায় ঘি ছিল। তারপর এখানে হচ্ছে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, আর কিছু গুঁড়া দুধ দিয়ে দেব। আর হচ্ছে হালকা পরিমাণে একটু পানি দিয়ে ভালো করে জাল করে নেব। তারপর হচ্ছে যে চালটা আমি পানি ছেঁকে রেখেছিলাম ওই চালটা হচ্ছে দিয়ে দেব। রেসিপিটা শিখে রাখতে পারেন, পরবর্তীতে সবাই একসাথে মিষ্টি মুখ করব, কাজে দিবে। তো আসলে একদম হুট করে করা তো, এজন্য বাসাতে যা ছিল আমি তাই দিয়ে তৈরি করছি। তারপর হচ্ছে এখানে কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি, আর কিছু গুঁড়া দুধ দিয়ে ভালো করে জাল করে পাঁচ মিনিটের মতো দমে রেখে দেব। মিডিয়াম আছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো পাঁচ মিনিট পর চলে আসছি। তো এখানে হচ্ছে এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে যে দুধটা ছানা কেটে গেছিলো ওইটা হচ্ছে হাত দিয়ে ভালো করে এভাবে মথে নিয়েছি একদম মিহি করে। তারপর এখানে হচ্ছে একটু গুঁড়া দুধ এক কাপ পরিমাণে পানি দিয়ে গুলিয়ে আর তিন টেবিল চামচ চিনি আর এখানে ওই ছানাটা দিয়ে ভালো করে মিক্সড করে চুলার আঁচটা বাড়িয়ে দেব, একটু জাল করে নেব। যখন এভাবে ঘন হয়ে আসবে তখন হচ্ছে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আসলে এভা একদম এত ইজিলিভাবে যে এই জর্দাটা তৈরি করা যায় আমি নিজেও ভাবতে পারিনি। একদম এত সংক্ষেপে বাসাতে যেগুলো ছিল ওগুলো দিয়ে তৈরি করে নিলাম। তারপর এই যে এটা একদম কিন্তু অনেক ঝুরঝুরা হয়েছে। আর এখানে এই যে জর্দাটা উপর দিয়ে দিয়ে দিবেন। আর অনেকে হচ্ছে এটাতে ছোট ছোট মিষ্টিগুলো দিয়ে দেয়, কিন্তু আমার কোনো প্রিপারেশন ছিল না, ওটা বাসাতে ছিল না। এই তো তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।